দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমি আবারও হাজির হলাম শ্রীধর অটো রাইস মিল নিয়ে। আপনারা এই মেশিনগুলো সচরাচর দেখছেন, অনেক আগ থেকেই চলছে, কিন্তু ওইগুলো আগে ছিল কি ম্যানুয়াল, ধান দুইবার দেওয়া লাগে, চাউলটা বাসায় নিয়ে গিয়ে ঝাড় লাগে। আর এখন আপনারা যেটা দেখছেন এটা শ্রীধরের যে মেশিনটা, এটা অটো মেশিন। অটো বলতে ধানটা আপনার একবার দেওয়া লাগবে এবং চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে, দ্বিতীয়বার আর দেওয়া লাগবে না, একবারে ঝেড়ে ফ্রেশভাবে চলে আসবে, বাসায় নিয়ে গিয়ে ভাত রান্না করে খেতে পারবে। দর্শক বন্ধুরা, এটা ৮ নম্বর হলার এবং ২ নম্বর হলার দুইটাই আছে। যেটা আপনারা ভিডিওতে দেখছেন যে মিলটা, এটা হলো আমার এলাকায় উনি আমার কাছ থেকে নিয়েছে, ওনার কাছ থেকে আমি ভিডিওটা করছি। এটা ২ নম্বর হলার, ৩০ ঘোড়া মোটরে চলছে, 3 ফিউজের লাইন। এটাতে আপনি ২ নম্বর হলারগুলো ৩০ ঘোড়া, ৩২ ঘোড়া, ৪০ ঘোড়া, ৪২ ঘোড়া মোটর পর্যন্ত চালাতে পারবেন। ৮ নম্বর হলারগুলো ১০ ঘোড়া, ১৫ ঘোড়া, ২০ ঘোড়া, ২৫ ঘোড়া মোটর বা মেশিন বা ইঞ্জিন দিয়ে চালাতে পারবেন। দর্শক বন্ধুরা, ভালো করে খেয়াল করে দেখেন চাউলগুলো কত পরিষ্কার এবং ঝকঝক হচ্ছে। অন্যান্য ম্যানুয়াল মিলের সাথে চাউলটা অনেক ক্লিয়ার এবং ঝকঝকে, আপনার নিজের চোখে দেখলেই বুঝতে পারছেন কত সুন্দর চাউল আসছে। তুষটা একদিক দিয়ে বেরোবে, চাউলটা একদিক দিয়ে বেরোবে, খুদ্া আরেক দিক দিয়ে বেরোবে এবং মিহি কুয়াটা আরেক দিক দিয়ে বেরোবে। এক একটা জিনিস এক এক দিক দিয়ে বের হবে, সম্পূর্ণ অটোমেটিক সিস্টেম। আর বড় বিষয় হলো এই মেশিনের সমস্ত পার্টসপত্র, জালি বলেন, ছুরি বলেন, শেল বলেন, এগুলো নিজ এলাকায় পাবেন, কারণ ম্যানুয়াল মেশিনের জালি, ছুরি বা শেল এটাতে ব্যবহার করা হয়েছে। তাই দর্শক বন্ধুরা, যারা ম্যানুয়াল মেশিনের ব্যবসা করছেন তারা চেঞ্জ করে আপনার এই অটো মেশিনটা নিলে আরও আপনার কাস্টমার বাড়বে বা খরিদ্দার বাড়বে, আপনার চাহিদাটা বাড়বে। আর যারা নতুন করে মিল দিতে চাচ্ছেন তারা অবশ্যই আপনার এই মিলটা দিয়ে ব্যবসা করবেন, তাহলে আপনারা অন্যান্য মিলের চেয়ে আপনার কাস্টমার বেশি বাড়বে, কারণ আপনার কাছে যে ধান ভাঙবে তাকে বাসায় নিয়ে গিয়ে চাউলটা ঝাড়া লাগবে না, এই জন্য আপনার কাছে লোকজন একটু বেশি আসবে। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনটি আমরা সারা বাংলাদেশে সাপ্লাই দিয়ে থাকি। যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান, অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের নিচে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করে আমাদের কাছে যে অর্ডার করেন, অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনটা সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসেও মেশিনটা সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এটা মেহেরপুর জেলা সদর, একদম সদরে আমাদের সরকারি কলেজের সামনে আমাদের শোরুম। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো আমরা অনেকদিন ধরে বিক্রি করে আসছে। যারা একটা ভালো মানের ৮ নম্বর বা ২ নম্বর হলার নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। ৮ নম্বর হলারগুলোতে আপনি ৮ মন থেকে আপনার ১২ মন পর্যন্ত ধান ভাঙতে পারবেন, আর ২ নম্বর হলার থেকে ১২ মন থেকে ২০ মন পর্যন্ত ধান ভাঙতে পারবেন। যত বড় মোটর বা ইঞ্জিন দিবেন ডেলিভারি তত বেশি হবে। আর এটা আমাদের শোরুমের চিত্র। আমাদের কাছে হলারগুলো অ্যাভেলেবল আছে, আপনার বি বেল্টেরও আছে, ফ্ল্যাট বেল্টেরও আছে, আপনার যে কোনো বেল্টেরই নিতে পারেন। এটা আমাদের শোরুম, হলারগুলো যখন সব সাজানো আছে, অনেক হলার আমাদের কাছে আছে ৮ নম্বর এবং ২ নম্বর। তাই দর্শক বন্ধুরা, মেশিনগুলো যারা ক্রয় করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, নিচের নাম্বার অথবা সরাসরি এসে আমার সাথে যোগাযোগ করে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।